না, এটা কোনো কথা, আমি তাই না।
এই
দাঁড় মিয়া।
এই কোনটা এটা জায়গা?
এই আচ্ছা আচ্ছা, আমি নয় আপনি ঠেকে, আমি নয় আপনি ঠেকে ধরতেই পারি।
এই জায়গা এটা কোনটা? এ খবিস, এই এ খবিস, এই কারণ এ খবিস, কারণ অনেক ওই যে বাঘে কামড় না, ওই যে মাছ দেখছিলাম না, এইবার না, এটা আমি তো শুনছিলাম না, আমি চিনি না, 20 দিন আগে এইবার
তো হঠাৎ করে মাঝ রাস্তায় আমাদের গাড়ি তেল শেষ।
ওই যে আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, ওই যে আছে না, ওই যে এই যে ইয়ার মধ্যে
গাড়িতে আপনি অ্যাক্সিডেন্ট হয়েছিলেন কোনানে?
অ্যাক্সিডেন্ট, এটা তার ছুটতে গেছিল, আমরা আসলাম নিচে, তার এনো কাজ করতেছে, যারা যারা শিকার মারছে, আমরা নিচে বসে কাটছিলাম, যারা খাড়া হয়ে উঠছিলাম আমি, যারা লাগিয়ে উঠছিলাম সব তার।
কে তার ছুটেছে?
আমি তো এই রাস্তা দেখে চিনি আসছি, কিশোর ভাই, আমি কইছি আসে
সবাই নামছে, সবাই একটু ফ্রেশ হইতেছে, তেল বড় উপলক্ষে ফ্রেশ হচ্ছে, হোয়াটসঅ্যাপ টয়াটসঅ্যাপ করতেছে, বিড়ি সিগারেট খাচ্ছে। তো আমি তো তাদের থেকে একটু ভিন্ন, তাই আমি তাদের সাথে শেয়ার করছি। কি সবাই নামছে, আপনি নামেন না কে?
আমার প্রয়োজন নেই।
হ্যাঁ, সবাই নামছে, আপনি নামতেন না? আচ্ছা, উনি নামতো না, সবাই নামছে, উনি নামতো না। ওকে, এ কই যাও, কই যাও?
ওই হরিণ
হ্যাঁ, ফুলেনি
হরিণ হরিণ
হরিণ
ভিডিও করো, ভিডিও করো, রেডি রেডি দাও।
হরিণ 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 হরিণ। এ গাড়ি আছে, খালি দৌড়ে লাইবা। হরিণ না জিনভূত? কই হরিণ?
হরিণ হরিণ বহুত আছে।
যন্ত্রপাতি সব লাইবার কো আটকে এলাম।
আছে নি স্যার?
হ্যাঁ বসলে
আসতেছিল
কো হরিণ ও তো কাছাইতো না।
হাজির রে।
হ্যাঁ,
এদিকে নামি গেল, দাঁড়িয়েছে গাড়ি হরিণ।
শিওর দেখছো?
হ্যাঁ,
বন্য হরিণ কিন্তু থাকে,
আর বেটি হরিণ এদিকে, কারণ এদিন আমরা বিকেল ভেতরে এসে তারপর এরকম হরিণ ধরে মানে
হরিণ তো থাকে। তো সম্মানিত দর্শক, প্রায় অনেক রাস্তা দৌড়াইলাম, একটা হরিণ দেখতে পেয়েছিলাম।
হরিণের বাচ্চা বেশি বড় না, দূর দূর।
বন্ধ করো।
হরিণটার জন্য আসলে দৌড় দৌড় দিয়েছিলাম, কিন্তু হরিণটা ভাগ্যিস ধরতে পারি নাই। এটা হলো আমরা আফসোস, আপনাদেরকে দেখাইতে পারলাম না, আমরা ধরতে পারলাম না, এটা আমাদের একটা ব্যর্থতা প্রকাশ করছি। যাই হোক, অন্য কোনো একটা নেক্সট টাইম যদি কোনো সময় আমরা আমাদের চোখে পড়ে, চেষ্টা করবো আপনাদেরকে লাইভ দেখানোর জন্য। সেই পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। পরবর্তী হরিণটা দেখাবো, মানে পাওয়ার আগ পর্যন্ত আপনাদের সাথে তো থাকতে হবে, না দেখাবো কীভাবে? তো আমাদের সাথে থাকেন। তো দেখতে হলে আমাদের চ্যানেলটা, আমাদের পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। ওকে ভাই, হাঁফানি উঠছে তো কথা বলতে পারতেছেন। ও, টাটা।